আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কালাইয়া বাজার বাউফল, যা মূলত ধান ব্যবসার জন্য খুব জনপ্রিয় একটি বাজার। এই বাজারে প্রতিদিনই হাজারো কৃষক তাদের ধান নিয়ে আসেন আর ব্যবসায়ীরা সেগুলো কিনে নেয়। এটি শুধু একটি বাজার নয়, বরং একটি জীবন্ত অর্থনৈতিক কেন্দ্র, যেখানে দেশের কৃষি অর্থনীতি প্রতিনিয়ত সচল থাকে। কালাইয়া বাজারের বিশেষত্ব হলো, এখানে যে ধানগুলি বিক্রি হয় তা এক একটি স্থানীয় প্রজাতির ধান। কিছু ধান মাটি ও পরিবেশ অনুযায়ী আরও ভালো ফলন দেয়, আর এই তাই এখানকার ধানের মান অনেক ভালো। ব্যবসায়ীরা এখানে এসে বিভিন্ন প্রকার ধান কিনে থাকেন এবং সেগুলো দেশের বিভিন্ন অংশে পাঠানো হয়। ধান বিক্রির পাশাপাশি কৃষকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যেখানে তারা তাদের উৎপাদন সহজেই বিক্রি করতে পারে। বিশেষ করে এই বাজারটি কৃষক ও ব্যবসায়ীদের মধ্যে একটি সেতুবন্ধন সৃষ্টি করে, যা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক। সব মিলিয়ে কালাইয়া বাজার বাউফল বাংলাদেশের কৃষি প্রাণকেন্দ্র হিসাবে খ্যাত। আপনি যদি কখনো এই অঞ্চলে আসেন, তবে এই অনন্য ধানের বাজারটি দেখতে ভুলবেন না। এক পাশে ধান বিক্রি, অন্য পাশে গ্রাম্য জীবনযাত্রা, নদী, সব মিলিয়ে এক অপূর্ব অভিজ্ঞতা হবে।